Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে হচ্ছে আমি মিষ্টি বানাচ্ছিলাম। মিষ্টি বানাতে গিয়ে আমি একটা ভুল করি, সেটা হচ্ছে আমাদের ছানাটা খুব ভালোভাবে ফাটে নাই, মানে খুব ভালোভাবে ছানা হয়েছিল না, যেহেতু গ্রাম থেকে দুধ আনা, তো একটু একটু ছানা হয়েছিল। মা পরে ওটা উঠায় রাখছিল, বলছিল তুই যদি মিষ্টি বানাস তাহলে বানাই নিতে পারিস। তো যেহেতু ছানাটা ভালো হয় নাই, পানিটাও একদম বের হয়েছিল না, তো আমি কি করি, এটার মধ্যে হচ্ছে একটু ময়দা দিয়ে ফেলি। তো ময়দা দেওয়ার পরে আমার মিষ্টিটা হচ্ছে একটু শক্ত হয়, মানে দেখতে একদম সম্পূর্ণ মিষ্টির মতো হয়েছিল এবং মিষ্টিটা ফোলেও নাই। তো বাবা বলছিল যে এভাবে মিষ্টি না ভেজে তুই যদি সরাসরি সেদ্ধ করে নিতি তাহলে হচ্ছে নাকি মিষ্টিটা ঢুকতো। তো আমি ভাবছিলাম যে আমি কালো জাম বানাবো, তার জন্য আমি হচ্ছে মিষ্টিটা ভাজি, কিন্তু মিষ্টিটা ভাজার কারণে আমার মিষ্টির মধ্যে একটুও হচ্ছে রস ঢুকে নাই এবং মিষ্টিটা খেতে অনেক শক্ত হয়েছিল। আমি ভিডিওটা এই কারণেই দিলাম যাতে তোমরা কেউ আমার মতো এরকম ভুল কখনো না করো। মিষ্টির মধ্যে ময়দাটা দেওয়া উচিত না, চাইলে গুঁড়া দুধ দেওয়া যায়, কিন্তু ময়দা দেওয়া উচিত না। গুঁড়া দুধ দিলে হয়তো আমার মিষ্টিটা শক্ত হইতো না, কারণ যেহেতু ছানা খুব কম ফাটছিল, মানে দুধটা একটু কম ফাটছিল, তো ছানা এর জন্য অনেক ভালো হয়েছিল, তো মিষ্টিটাও ভালো হইতো। আমার ময়দা দেওয়ার কারণে আর কি ভুল হয়ে গেছে। তো তারপরও আমি হচ্ছে চিনি শিরার মধ্যে সুন্দর করে এটা ভিজিয়ে রাখছিলাম যাতে মিষ্টিটা সুন্দর হয়, ভালো হয়। মানে ভালো তো করতে চাইছি, কিন্তু এরকম হয়ে গেছে, কে জানবে বলো। তো তার জন্য আর কি ভিডিওটা শেয়ার করে দিলাম যাতে তোমরা আমার মতো ভুল না করো। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। মিষ্টির যে লুকটা ওইটা কিন্তু অনেক সুন্দর আসছে, মানে একদম Perfect মিষ্টি হয়েছে।